সকাল থেকে যেদিকে তাকাই সেদিকে পর্যটক, পর্যটকে পর্যটকে থই থই পুরো কক্সবাজার সমুদ্র সৈকত। দর্শক, এই মুহূর্তে ইনানী সমুদ্র সৈকতে আছি, যুক্ত হয়েছি ইনানী সমুদ্র সৈকত থেকে। বিকেল টাইমের সমুদ্র সৈকতে আমরা লক্ষ্য করছি লাখো পর্যটকের সমাগম হয়েছে এই নান্দনিক সমুদ্র সৈকতে। এখানে হাজার বছর আগের যে পুরনো পাথরগুলো রয়েছে সেগুলো দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ছুটে এসেছেন। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখি, কক্সবাজারের যে সমস্ত হোটেল মোটেল রয়েছে, প্রত্যেকটি হোটেল মোটেল এরই মধ্যে বুকিং আছে বলে আমাদেরকে হোটেল মোটেল মালিকেরা বলেছেন। তবে এই মুহূর্তে পর্যটকরা যে নোনা জলে পা ভিজিয়ে আনন্দ উপভোগ করছেন নীল জলরাশিতে, এটি একটু দেখানোর চেষ্টা করব। আপনারা হয়তো দেখছেন এরই মধ্যে লাখো পর্যটকের যে সমাগম হয়েছে কক্সবাজারে, পুরো কক্সবাজার সমুদ্র সৈকতে পর্যটকে পর্যটকে থই থই আমরা অবস্থা দেখতে পাচ্ছি। এরই মধ্যে যেই লাখো পর্যটকরা কক্সবাজারের বিভিন্ন পর্যটন স্পটে কিন্তু তারা ভিড় করছেন, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। কক্সবাজার মেরিন ড্রাইভ ভ্রমণে আসছেন হাজারো পর্যটক। আমরা কক্সবাজারের যে জেলা প্রশাসন রয়েছে, জেলা প্রশাসনের সাথে আমরা কথা বলেছি। তারা বলেছেন কক্সবাজারে পর্যটকদের নিরাপত্তা দিচ্ছেন তারা, তাদের সাথে রয়েছে ট্যুরিস্ট পুলিশ এবং ট্যুরিস্ট পুলিশের পাশাপাশি তাদের যে নিয়োজিত বিচ কর্মীরা আছে তারাও এই সমুদ্র সৈকতে যে সমস্ত আগত পর্যটক রয়েছে তাদেরকে তারা নিরাপত্তায় দিচ্ছেন এবং নিরাপত্তায় তারা নিয়োজিত রয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। এরই মধ্যে যে সমস্ত পর্যটকগুলো সমুদ্র সৈকতে ভিড় করছেন, আমরা যেদিকে তাকাচ্ছি পর্যটকে ভরপুর পুরো সমুদ্র সৈকত। তবে ইনানী সমুদ্র সৈকতে যে হাজার বছর আগের পাথরগুলো রয়েছে, এই পাথরগুলো দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ঘুরতে আসছেন। সেই দৃশ্য চ্যানেল ইনানিতে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো লক্ষ্য করছেন এরই মধ্যে কি পরিমাণ পর্যটক সমুদ্র সৈকতে তারা ভিড় করছেন এবং সমুদ্র সৈকতের যেই প্রাকৃতিক সৌন্দর্য, সে প্রাকৃতিক সৌন্দর্যকে তারা উপভোগ করছেন। সমুদ্র সৈকতের এখনকার যে দৃশ্য পরিবেশ, সে পরিবেশটি তারা উপভোগ করছেন। আমি আপনাদেরকে চ্যানেল ইনানিতে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ঘুরতে আসছেন, সে পর্যটকের দৃশ্য সরাসরি দেখানোর চেষ্টা করছি। তবে কক্সবাজার সহ যে সমস্ত পর্যটন স্পটগুলো কক্সবাজার জেলায় রয়েছে, আমরা খবর নিয়েছি মহেশখালী, কুতুবদিয়া এবং সাফারি পার্ক, রামু বৌদ্ধ মন্দির এবং মেরিন ড্রাইভে যেখানে ভ্রমণে পর্যটকরা আসেন, ইনানী সমুদ্র সৈকত, হিমছড়ি, পাটুয়ারটেক এবং সাবরাং জিরো পয়েন্ট পর্যন্ত পর্যটকের বিচরণ আমরা লক্ষ্য করেছি। সকাল থেকে আমরা প্রত্যেকটি পর্যটন স্পটে আমরা গিয়েছি, এখানে লাখো পর্যটকের সমাগম হয়েছে প্রত্যেকটি পর্যটন স্পটে। আমি আরেকটু দেখানোর চেষ্টা করব, আগত কয়েকজন পর্যটকের সাথেও কথা বলার চেষ্টা করব। তারা ইনানী সমুদ্র সৈকতে ঘুরতে এসে তারা কেমন ফিল করছেন এবং তারা ইনানী সমুদ্র সৈকতে কি কি দেখেছেন সে বিষয়ে আগত পর্যটকদের সাথেও কথা বলার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি পর্যটকরা সমুদ্র সৈকতে এখনো পর্যন্ত তারা সমুদ্রে স্নান করছেন। তাদের যে নীল জলরাশি রয়েছে সেখানে তারা পা ভিজিয়ে আনন্দ উল্লাস তারা করছেন এবং ফটোশুট করছেন। আবার অনেক পর্যটককে আমরা দেখতে পাচ্ছি তারা সমুদ্র সৈকতের যে বালিয়াড়ি রয়েছে, বালিয়াড়িতে তারা বসেই তারা সমুদ্রের বিকেল টাইমের সমুদ্র উপভোগ করছেন। অনেক পর্যটককে আমরা দেখতে পাচ্ছি ঘোড়ায় চড়ছেন, বিচ বাইকে চড়ছেন এবং এখানে প্যারাসেলিং রয়েছে, সেখানেও তারা প্যারাসেলিং করছেন। এই টোটাল মিলিয়ে সমুদ্রের যে বিনোদনের জন্য যে সমস্ত স্পটগুলো রয়েছে, প্রত্যেকটি স্পটে কিন্তু পর্যটকরা ভিড় করেন। তো ইনানী সমুদ্র সৈকতের যে হাজার বছর আগের যে পুরনো পাথরগুলো রয়েছে, মূলত এই পাথরগুলো দেখার জন্য পর্যটকরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘুরতে এসেছেন। আমি আরেকটু মুভ করব, আরেকটু দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে সমুদ্র সৈকতের যেই আনন্দ উল্লাস করছেন পর্যটকরা, দেশের দূর দূরান্ত থেকে যে সমস্ত পর্যটকগুলো সৈকত দেখার জন্য আসছেন, তাদের বিচরণ একটু আমি আরেকটু দেখানোর চেষ্টা করব, আমার সহকর্মীর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ইনানী সমুদ্র সৈকতের এখনকার যেই দৃশ্য, এখনকার যে পরিবেশ, সে পরিবেশটি সরাসরি আপনাদেরকে চ্যানেল ইনানিতে দেখানোর চেষ্টা করছি। অনেক পর্যটক আমরা দেখতে পাচ্ছি তারা ছবি তুলছেন এবং বালিয়াড়িতে তারা হাঁটাহাঁটি করছেন। আবার অনেক পর্যটককে আমরা দেখতে পাচ্ছি তারা বিচ বাইক এবং ঘোড়ায় চড়ে তারা আনন্দ উপভোগ করছেন। আগত কয়েকজন পর্যটককে যুক্ত করব, আগত কয়েকজন পর্যটকের সাথে কথা বলার চেষ্টা করব, তারা ইনানী সমুদ্র সৈকতে ঘুরতে এসে তারা কেমন ফিল করছেন। ইনানী সমুদ্র সৈকতে আজকে আমরা লক্ষ্য করছি দেশের বিভিন্ন জেলা থেকে ঘুরতে আসা পর্যটকের ভিড় আমরা লক্ষ্য করছি। তবে আমরা গতকাল পরশুদিন আমরা দেখেছি এখানে অসংখ্য স্থানীয় পর্যটকের ভিড় আমরা দেখেছি। তবে আজকে স্থানীয় পর্যটকের ভিড় একটু কম দেখা গেলেও দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘুরতে আসা পর্যটকের দৃশ্য আমরা দেখতে পেয়েছি। তবে ইনানী সমুদ্র সৈকতে যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীরা আছেন, তারা বলছেন আজকে ইনানী সমুদ্র সৈকতে তারা ভালো ব্যবসা করেছেন। যেহেতু শুক্রবার ছুটির দিন রয়েছে, শুক্রবার ছুটির দিনে লাখো পর্যটকের ভিড় তারা দেখতে পেয়েছেন, অর্থাৎ লাখো পর্যটকের ভিড় তারা দেখেছেন। তবে এই মাসে কিন্তু আজকের মতো পর্যটক কক্সবাজারে আর আসেনি, এমনটাই কিন্তু বলেছেন এখানকার যারা স্থানীয় ব্যবসায়ী রয়েছে, ব্যবসায়ীরা আমাদেরকে সেটি বলেছেন। তো আমি ইনানী সমুদ্র সৈকত থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত পর্যটকগুলো সমুদ্র দেখার জন্য আসছেন, ইনানী সমুদ্র সৈকতে যে সমস্ত পাথরগুলো রয়েছে সেগুলো দেখেই তারা আনন্দ উপভোগ করছেন, নোনা জলে পা ভিজাচ্ছেন, নীল জলরাশিতে তারা গোসল করে আনন্দ উপভোগ করছেন। আমি আরেকটু দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে ইনানী সমুদ্র সৈকতের যে পরিবেশ, সে পরিবেশটি আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে পর্যটকরা সমুদ্রে স্নান করছেন, সমুদ্রে তারা গোসল করতেও আমরা দেখতে পাচ্ছি অনেক পর্যটক এই মুহূর্তেও তারা সমুদ্রে স্নান করছেন। তবে একটু পরেই সূর্যাস্ত হবে, সমুদ্র থেকে সূর্য নীল জলরাশিতে লাল সূর্যটি ডুব দিবে, আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। তবে সূর্যাস্ত হওয়ার আগেই পর্যটকরা এই নান্দনিক সমুদ্র সৈকতে তারা বিচরণ করছেন। সমুদ্র সৈকতের যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলোকে তারা উপভোগ করছেন। তো ইনানী সমুদ্র সৈকত থেকে এতক্ষণ পর্যন্ত চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। আমি জাহাঙ্গীর আলম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল ইনানির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।